অনেক ভালো কথা মন্দ কথা আমি বলে থাকি, কিন্তু সেটা আপনারই ভালোর জন্য। এরম কোনো অন্য কোনো স্বার্থ আমার থাকে না। আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন, বুঝেই কিন্তু ভিডিওটি দেখেছেন বা দেখবেন। আপনারা সুস্থ থাকুন, আপনাদের মঙ্গল কামনা করেই ভিডিও শুরু করি, আবার সেই বলেই কিন্তু আমি শেষ করি। জয় শ্রীকৃষ্ণ। নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের বিষয়টা খুব পরিষ্কার, আমরা বৃষরাশি সম্পর্কে জানব। বৃষরাশির ক্ষেত্রে যখন স্যাটার্ন তার দশম ঘর থেকে গোচর করছে এবং শতভিষা নক্ষত্র ছেড়ে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে পদার্পণ করলো, মানে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে এই সিক্সথ এপ্রিল থেকে থাকছে স্যাটার্ন। স্যাটার্ন যখন শতভিষায় ছিল তখন আমরা এক কাহিনী শুনেছিলাম, এখন যখন পূর্ব ভাদ্রপদে গেছে তখন আরেকটা আমাদের কাহিনী নিশ্চয়ই আসবে, কারণ নক্ষত্র আলাদা হচ্ছে। যদিও দশম ঘরের প্রভাব কিন্তু প্রচণ্ডভাবে থাকবে। এই প্রভাব কারোর জন্য ভালো এবং কারোর জন্য খারাপ। কেন? পূর্ব ভাদ্রপদ নক্ষত্রটাকে যদি আমরা জানি তাহলে আমরা জানি এর ফলাফল হয় খুব ভালো দেবে, নয় খুব খারাপ দেবে। হতে পারে এটা আপনার ক্ষেত্রে সৃজনশীল বা এমন একটা সময় যে সময় আপনি আপনার জীবনের সাকসেসের বীজটা কিন্তু এই সময় পুঁতে যাবেন, অথবা এটাও হতে পারে উল্টোটা, যেখানে আপনার ধ্বংসের বীজটা কিন্তু আপনি পুঁতে যেতে পারেন। আমরা কথা বলবো বৃষ রাশি সম্পর্কে। বৃষ রাশির ক্ষেত্রে আমরা তিনটে নক্ষত্র পেয়ে থাকি। আমরা প্রথমে পাই হলো কৃতিকা, তারপর পাই রোহিণী, তারপর পাই মৃগশিরা। কৃতিকার ক্ষেত্রে একরকম ফল দেবে, মৃগশিরার ক্ষেত্রে আরেক রকম ফল দেবে, এবং যখন রোহিণী হবে তখন আরেক রকম ফল দেবে। একটা জিনিস মাথায় রাখতে হবে, দশম ঘরের ফলই দেবে। দশম ঘরের ফল আমাদের কাছে কীভাবে আসবে প্রত্যেকটা নক্ষত্রের ক্ষেত্রে সেটা আমরা জানি। আপনারা অলরেডি দেখতে শুরু করে দিয়েছেন আমাদের চ্যানেলটি এবং আপনাদেরও চ্যানেল এটি Secret Astrology Bengali অথবা অ্যাস্ট্রোলজার সৈকত শ্রীমানি। এই দুটো চ্যানেলকে আপনাদের আশীর্বাদ প্রয়োজন। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি দেখবেন, দেখে আমি আপনাকে হান্ড্রেড পারসেন্ট বলছি আপনার ভালো লাগবে, এবং ভালো লাগার সঙ্গে সঙ্গে আপনাকে লাইকও করতে হবে, মানে আপনাকে এক্সপ্রেস করতে হবে আপনার ভালো লাগাটাকে। এবং আপনারা যদি মনে করেন যে আমার সাথে যোগাযোগ করবেন, আমার চেম্বারে হতে পারে অথবা অনলাইনে যোগাযোগ করবেন, দেখুন অনলাইনে যোগাযোগ করার জন্য নাম্বার দেওয়া আছে। যদি চেম্বারে যোগাযোগ করতে হয় তাহলে আমাদের সাথে গড়িয়াহাট এবং বরানগরে আপনাকে আসতে হবে। কৃতিকার ক্ষেত্রে বলি, কৃতিকার ক্ষেত্রে কিন্তু আমাদের এই যে গোচর, এই গোচর খুব একটা ইজি দেখাচ্ছে না। কীভাবে প্রবলেমস আসতে পারে আমাদের, দেখুন কয়েকটা জিনিস কিন্তু খুব শিওর এবং আপনাকে খুব বুঝতে হবে। এই গোচরের মধ্যে আপনি বুঝতে পারছেন না এমন কয়েকটা জিনিস আছে, মানে খালি চোখে যারা জ্যোতিষ নিয়ে খুব চর্চাও করে তারাও হয়তো এই কয়েকটা জিনিস বুঝতে পারবে না, কিন্তু আছে, যেটা হলো আপনাদের ভ্রমণ আছে। এবার এটাকে আপনি পজিটিভ করতে পারেন, আপনি বিদেশ ভ্রমণও হতে পারে, আপনার দূর ভ্রমণও হতে পারে। আমি ধরেও নিলাম সবার বিদেশ ভ্রমণ হবে না, কিন্তু আমাদের শাস্ত্র অনুযায়ী যদি আপনি আপনার জন্মস্থান থেকে অনেক দূরে ভ্রমণ করেন তাহলে সেটা বিদেশ সমতুল্য।
ধরুন আপনি এখন এই মুহূর্তে আছেন পশ্চিমবঙ্গে এবং আপনি পাড়ি দিলেন কেরালা, মহারাষ্ট্র এবং উত্তরের কোনো জায়গা, সেটা হতে পারে কাশ্মীর, পাঞ্জাব, তাহলে সেটাও কিন্তু বিদেশ সম কিন্তু ধরা হবে। অর্থাৎ আপনার এই সময় ভ্রমণ দেখাচ্ছে, ভ্রমণ করা উচিত এবং এটি একটি রেমেডি হিসেবে কাজ করবে। শুরুই করলাম রেমেডি দিয়ে, এবং আপনার এই সময় আর একটা রেমেডি করা উচিত কি, সেটা হলো দান। শেষে যখন যাব তখন আরও ভালো, আরও ডিটেলসে বলবো রেমেডি কী রকম করা উচিত, কী রকম হতে পারে, দান কীরকম করবেন। এই সময় যে কোনো শিবের যেদিন পুজো থাকবে সেদিন কিন্তু অবশ্যই আপনি কিছু না কিছু দান করবেন। এবার এই দান আপনি যেরকমভাবে আমাদের মন্দিরে করি সেরকমও করতে পারেন, এবং মন্দিরের আশেপাশে থাকা যে মানুষজন থাকে, নিডি মানুষজন, তাদেরও কিন্তু আপনি দান করতে পারেন। সর্বদা যে দান মন্দিরে হতে হবে এবং মন্দিরের আশেপাশে বসে থাকা ভিক্ষুককে হতে হবে এরকম কোনো কারণ নেই। দান আপনার হতে পারে যে আপনার কাছে আসবে হাত পেতে আপনার সাহায্যের জন্য, তাকে যদি আপনি দান করেন সেটাই আপনার কাছে ভালো। মাথায় রাখবেন এই সময় হাত পেতে যদি কেউ আসে, যদি আপনার ক্ষেত্রে সেটা সম্ভব হয় সেই দান দেওয়া, দান দিতে একদম পিছু পা হবেন না, অবশ্যই সেই দান করবেন। এবার বলছি এইগুলো করলে আগামী যে কথাগুলো বলবো সেইগুলোর প্রকোপ কিন্তু কমবে। মানে কীরকম আমরা দেখতে পাবো আপনাদের আগামী সময় কিছু লসেস ফেস করতে পারেন কেউ কেউ, যারা ধরুন বিজনেস এবং জবে আছেন তারা এই কথাগুলো একটু মাথায় রাখবেন। যদি বিজনেসে থাকেন কোনো ইনভেস্টমেন্ট আপনার লসেসের দিকে যেতে পারে, অথবা সেটা কোনো প্রোডাক্টিভ হলো না। যদি জবের দিকে যেতে পারেন তাহলে তো অনেকগুলো কথা বলতে হয়, এক কথায় শেষই হবে না। ধরুন জবের ক্ষেত্রে আমরা সবাই কী চাই, প্রোডাক্টিভিটি, আপনার বৃদ্ধি, তাই তো? কিন্তু এখানে কী হতে পারে, উল্টো হতে পারে, হতে পারে আপনার উপর প্রেশার বাড়লো এবং আপনারা খুব স্ট্রেট ফরওয়ার্ড, সোজা কথা সোজাই বলেন, কথাটা একদম ঠিকই, কিন্তু অনেক সময় এই সোজা কথা সোজা বলার জন্য বা আপনার কর্কশ কথা বলার জন্য অথবা খুব আঘাত দিয়ে কোনো কথা বলার জন্য হয়তো সম্পর্ক বিগড়তে পারে। কী সম্পর্ক বিগড়বে? যে সম্পর্ক আপনার ওয়ার্ক প্লেসে আছে, আপনার কলিগদের সঙ্গে সম্পর্ক, আপনার সুপিরিয়ারের সাথে সম্পর্ক, আপনার বসের সাথে সম্পর্ক, বা আপনার ওয়ার্ক প্লেসে বিভিন্ন মানুষের সাথে সম্পর্ক বিগড়তে পারে। যদি আপনার কথা যদি খুব স্ট্রেট ফরওয়ার্ড হয়, আঘাত দেওয়া হয়, তাহলে এটি কিন্তু হতে পারে এবং এটির জন্য আপনি রেডি থাকুন এবং এটি আপনার জন্য কখনোই ফলপ্রসূ হবে না। কোনো না কোনোভাবে আপনার জীবনে একটা চ্যালেঞ্জ নিয়ে আসবে। এই সময় যখন জব পরিবর্তন করবেন, এক স্থান থেকে আর এক স্থানে যাবেন বা ট্রান্সফার নেবেন, একটু বুঝে শুনে নেবেন, একটু যাচাই করে নেবেন। নিজে না বুঝতে পারলে অবশ্যই আমাদের মতো কোনো অ্যাস্ট্রোলজারের সাহায্য কিন্তু আপনাকে নিতে হবে এবং নেওয়া প্রয়োজন আপনার, সেটা আপনার জন্য খুব ভালো হবে।
এই সময় আর একটা কথা শুনুন, যখন ওয়ার্ক প্লেসে বিভিন্ন টেনশন এবং প্রেশার আপনার সঙ্গে আসছে, এই সময় অবশ্যই নিজের সঙ্গে একটা সময় ব্যতীত করা অবশ্যই প্রয়োজন। অর্থাৎ কি, যখন এই ধরনের কখনো মানসিক চাপ আসবে তখন কিন্তু অবশ্যই শিবের আরাধনা করা, একা শিবের আরাধনা করা, মেডিটেট করা আপনার জন্য খুব ফলপ্রসূ হবে এবং সেটা আপনার জন্য দারুণ রেজাল্ট আনতে পারে। আচ্ছা, ধরুন আমি আরেকটা কথা বলতে পারি, এই সময় আমি আপনাকে শিবের বিভিন্ন যে উপলক্ষগুলো আছে সেই উপলক্ষগুলো পালন করা ভালো হবে। সোমবারের কোনো ব্রত পালন করা আপনার জন্য ভালো হবে। আমি অলরেডি বলে দিয়েছি মেডিটেট করা, ধ্যান করা, ঠিক আছে, এবং তার সঙ্গে সঙ্গে কোনো ধার্মিক প্লেসে ভিজিট করা, এবং সেটা যদি শিবের কোনো স্থান হয় তাহলে আপনার জন্য এটা ভালো হতে পারে। এরকম যারা শিবের ভক্ত নয় তারাও কিন্তু একবার সেই জায়গাটা, আমি যে মানে রেমেডিটা বলছি সেই রেমেডিটা নিজের জীবনে প্রয়োগ করা অত্যন্ত প্রয়োজন। আচ্ছা, ওয়ার্ক প্লেসে যাতে কোনো প্রবলেমে না জড়ান তার দিকে কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। আবার এটাও রাখতে হবে আপনার সঙ্গে আপনার পিতার সম্পর্ক, মানে আপনার পিতার সাথে আপনার সম্পর্ক যাতে না বিগড়োয় সেটা খেয়াল রাখতে হবে। আপনার পিতার হেলথে খেয়াল রাখতে হবে। আবার একই সাথে আপনার পিতার অর্থনৈতিক জায়গা, আপনার পিতার কথাবার্তা, আপনার পিতার ইনকাম এখানেও কিছুটা এফেক্টেড হতে পারে। এবার অবশ্যই ডিপেন্ড করছে আপনার চার্ট, আপনার দশা, অন্তর্দশা। এই কথাটা লাস্টে কেন বলছি, এত কিছু বলার পরে যদি আপনার দশা অন্তর্দশা ভালো হয় তাহলে এই রেজাল্ট কিন্তু খুব খারাপ দেবে না। কিন্তু দশা অন্তর্দশা যদি আপনার সাপোর্টে না হয়, নাম্বার ইয়ার যদি আপনার সাপোর্টে না হয়, তাহলে কিন্তু আপনার এই সময়টা একটু ডিফিকাল্ট হতে পারে। পূর্বভাদ্রপদ এই নক্ষত্র কিন্তু শুধু একদিক থেকে মানুষের উপর চাপ সৃষ্টি করে না, এটি মেন্টালি এবং ফিজিক্যালি দুটো জায়গায় কিন্তু আপনার এফেক্ট করে। তাই কৃতিকা নক্ষত্রের ক্ষেত্রে আপনাকে যখন বলেছিলাম যে মেন্টাল প্রেশার বাড়াবে, কিন্তু এর সঙ্গে সঙ্গে আপনার ফিজিক্যাল লেভেলেও এর প্রেশার ক্রিয়েট করবে। আপনার হেলথের খেয়াল রাখা উচিত এবং তার সঙ্গে সঙ্গে পরিবারের হেলথেরও খেয়াল রাখা উচিত। কারণ এখানে দেখাচ্ছে কিছু এক্সপেন্ডিচার যেটা মেডিকেল লেভেলে হতে পারে, কিছু আনওয়ান্টেড এক্সপেন্ডিচার আপনি এক্সপেক্ট করছেন না, সেখানে এক্সট্রা খরচ হতে পারে। হয়তো আমি একটা কথা বললেন, আপনি ট্যুরে গেলেন, যে ট্যুরে ধরুন গাড়ি ভাড়া এক হাজার টাকায় হয়ে যায়, কিন্তু আপনি সেই সময় কোনো গাড়ি পেলেন না, সেই সময় হয়তো এতটাই রাশ যার ফলে গাড়ির সংখ্যা কম, মানুষের সংখ্যা বেশি, এক হাজার টাকার জায়গায় সেখানে আপনাকে তিন হাজার টাকা খরচা করতে হতে পারে। এইসবের জন্য আপনি একটু রেডি থাকুন। নেক্সট নেক্সট যেটা হলো সেটা হলো রোহিণী। রোহিণী নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু এই গোচর খুব ভালো গোচর হতে পারে। রোহিণী নক্ষত্রের ক্ষেত্রে ওয়ার্কপ্লেস রিলেশন, মানে ধরুন আপনার বসের সাথে রিলেশন, আপনার কলিগদের সাথে রিলেশনস, আপনার সুপিরিয়রের সাথে রিলেশনস, এবং আপনার যে অন্য মানুষের সাথে ওয়ার্ক প্লেসে অন্য মানুষের সাথে যে রিলেশন সেটা ভালো হতে পারে। তবে একটা কথা আপনি শুনে রাখুন, আপনাদের লাস্ট কিছু মাস যখন স্যাটার্ন শতভিষায় ছিল যথেষ্ট চ্যালেঞ্জিং ছিল ওয়ার্ক প্লেস ব্যাপারটা, তাই তো? আমি যদি খুব ভুল না করি। কিন্তু এই জায়গায় এবার গ্রোথ আসতে পারে, হয়তো এমন কোনো জায়গায় ট্রান্সফার হয়ে যেতে পারে যেটা আপনার জন্য ভালো হতে পারে। আপনি জব চেঞ্জ করছেন সেটাও আপনার জন্য ভালো হতে পারে। আপনি মনে করলেন এই জবের থেকে আরও বেটার কোনো অপশান, মানে জব চেঞ্জ নয়, মানে ইন the sense আমি যদি বলি যে প্রমোশন, মানে অন্য কোনো পোস্টে যাওয়া, পোস্টে শিফট হওয়া, সেখানেও কিন্তু আপনার চেঞ্জ অফ প্লেস হচ্ছে ইত্যাদি। মানে এক কথায় যদি আমি আবার বলি যে আপনি একই কোম্পানিতে রইলেন কিন্তু আপনার পোস্ট চেঞ্জ হয়ে গেল, পোস্ট চেঞ্জ হয়ে গেলে আপনার রুম চেঞ্জ হতে পারে, আপনার চেয়ার চেঞ্জ হতে পারে, সেই হিসেবে চেঞ্জ অফ প্লেস বলেছি। এবং সব ক্ষেত্রেই যে এটা হবে, মানে সব কোম্পানির যে একই নিয়ম তা কিন্তু নয়। কোনো কোনো কোম্পানির ক্ষেত্রে হয়তো আপনার ডেজিগনেশন চেঞ্জ হয়ে গেল বাট আপনার রুম চেঞ্জ হয়ে গেল না, রুমের বাইরে নেম প্লেটটা চেঞ্জ হয়ে গেল। তো এই যে জিনিসগুলো হচ্ছে বা যেই কথাগুলো বলছি এইগুলো ফলপ্রসূ হওয়ার জায়গা কিন্তু যথেষ্ট বেশি। সোজা বাংলা কথায় ওয়ার্ক প্লেসে যে প্রবলেমস আপনারা ফেস করেছিলেন তার মধ্যে কিছুটা কুশলতা আসবে। নেক্সট, স্যাটার্ন কিন্তু একটা সময় বক্রি হবে। আমরা এই মাসে জুলাই আগস্ট থেকে আমরা সেটাকে বক্রি হতে দেখতে পাবো, যার ফলে সে কিন্তু আবার এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থেকে শতভিষা নক্ষত্রে যাবে। এই সময়টা কিন্তু আপনাদের ক্ষেত্রে আবার চ্যালেঞ্জিং হতে পারে। আর একটা কথা মাথায় রাখবেন, যে নক্ষত্রে গেছে এ কিন্তু ডাবল এফেক্ট দেয়, মানে পূর্ব ভাদ্রপদ যদি নক্ষত্রের আকার যদি দেখেন এর দুটি মাথা, ঠিক আছে? তাই এইরকম একটা ফেজ যেটা ভালো হতে পারে, তাহলে আর একটা ফেজ কিন্তু অপেক্ষা করছে যেটা একটু ডিফিকাল্টও হতে পারে, চ্যালেঞ্জিং হতে পারে। তো সবসময় সতর্ক থাকা কিন্তু আপনাদের জন্য ভীষণভাবে প্রয়োজন। আপনাদের জন্য আমি যে ডিসকাশন করলাম এই ডিসকাশন কিন্তু খুব কাজে লাগতে পারে। রেমেডি একই করবেন, যেরকম আমি কৃতিকার ক্ষেত্রে বলেছিলাম। রোহিণী নক্ষত্রের ব্যক্তিরাও কিন্তু শিবের আরাধনা অবশ্যই করবেন, তবে আপনাদের ক্ষেত্রে খুব ফলপ্রসূ হয় যদি আপনারা কৃষ্ণের আরাধনা করেন। তো যদিও আমি আপনাকে অবশ্যই বলবো একই কথা, শিবের কিছু কিছু দিন থাকে, সামনে যে বছর আসবে অনেক দিন কিন্তু এই শতভিষা শতভিষা না মাফ করবেন, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে স্যাটার্ন থাকবে, মাঝে দুটি মাস সে শতভিষা নক্ষত্রে যাবে, মানে হলো অক্টোবরের মাঝামাঝি থেকে ডিসেম্বরের মাঝামাঝি পর্যন্ত সে শতভিষা নক্ষত্রে থাকবে। প্রথমে বক্রী, তারপরে মার্গী। তো বক্রী থাকা সময়টা কিন্তু খুব ডিফিকাল্ট হতে পারে, আমি আপনাদের জন্য এইটুকু বলে রাখলাম। তো এই সময়টুকু যদি আপনারা আপনাদের মতো করে রেমেডি করে নেন, মানে রেমেডি কি, এক হলো শিবের আরাধনা আমি তো বললাম, তার সঙ্গে সঙ্গে শিবের কিছু কিছু দিন আসবে, যেরকম ধরুন শিবরাত্রি আসবে, আরও যে শিবের বিভিন্ন উৎসব আমাদের সামনে আসবে। কখনো কখনো সোমবার আমরা একটা শিবের দিন হিসেবে পালন করে থাকি। আমার প্রচুর ক্লায়েন্ট আছে যারা শিবের এই দিনটিতে উপবাস রাখেন এবং একই সাথে কন্টিনিউয়াস তারা একান্নটি মানে সোমবার পালন করেন। আপনি তার বেশিও পালন করতে পারেন, বাট মিনিমাম একান্নটা সোমবার পালন করার চেষ্টা করবেন টানা, তাহলে কিন্তু এর আশীর্বাদ বা এর ফল কিন্তু অনেক বেশি পাবেন।
তো আপনাদের ক্ষেত্রে যদি দেখি রোহিণীর ক্ষেত্রে এই ট্রানজিট কিন্তু একটু হলেও পজিটিভ দেখাচ্ছে। আমি তার সঙ্গে সতর্কবার্তা এই কারণে দিয়ে রাখলাম, কারণ এটা আপনাদের টোয়েন্টি সেকেন্ড নক্ষত্র, মানে আপনাদের নক্ষত্র থেকে বাইশতম নক্ষত্রে কিন্তু এটা গোচর হচ্ছে। তাই পরের নক্ষত্রে চলে যাব, সেটা হলো মৃগশিরা। মৃগশিরার ক্ষেত্রে কিন্তু আমরা যদি দেখি এই নক্ষত্রের অ্যান্সার যদি দেখি, আপনি প্রথমে যদি একটু শুনে রাখেন কোন নক্ষত্রের কথা, কৃতিকা নক্ষত্রের কথা, তাহলে কিন্তু অলমোস্ট সেম আমি কথা বলবো আপনাদের ক্ষেত্রে। ওয়ার্ক প্লেস রিলেশনশিপগুলো কিন্তু মেনটেন করুন। মৃগশিরার ক্ষেত্রে মাত্র দুটি পদ যেটা থাকে আমাদের বৃষরাশিতে, বৃষরাশির ক্ষেত্রে আমি তাই বলবো যে আপনাদের এই প্রথম দুটি পদ, পদ নাম্বার এক, পদ নাম্বার দুই, বৃষরাশির ব্যক্তিরা ওয়ার্ক প্লেস সম্পর্কে সচেতন হন, সেখান থেকে যেন কোনো প্রতারণা না হয়, পিঠ পিছে যেন ছুরি মারার জন্য কেউ রেডি না থাকে, আপনি যা বলছেন তার দ্বিতীয় মানে যেন কেউ বার না করে, আপনি মানুষের সাথে যে সংযোগ রাখছেন, যে ব্যবহার করছেন, যে সম্পর্ক রাখছেন সেটা যেন ঠিক থাকে, সেখানে কেন অসুবিধা যেন না হয়, এরকম কোনো না হয় যে আপনার নামে লিটিগেশনস, মানে আপনার নামে কোনো খারাপ উক্তি বলুন বা আপনার যে ছবি সেটাকে খারাপ করার জন্য যে মানুষরা থাকবে তাদের কোনো স্পেস বা চান্স বা সুযোগ আপনারা যেন না দেন। এবং সেটা কিন্তু একটু হবে জেনেই রাখুন যে আপনি যতই ভালো করুন কিছু না কিছু এমন উক্তি আপনার কানে আসবে যেটা আপনার ক্ষেত্রে প্রতিকূল, ঠিক আছে। ওয়ার্ক প্লেসে ঝগড়া বিবাদ থেকে আপনাকে দূরে থাকতে হবে, ঠিক আছে। আর আপনার জীবনে যদি কোনো কোর্ট কেস অলরেডি থাকে, সেটা মানে ধরে নিন সেটা খানিকটা চলবে। আবার নতুন করে কোনো কোনো মানুষের ক্ষেত্রে আসতে পারে শর্ট টার্ম কোর্ট কেস, যেটা কিছু দিনের জন্য থাকবে, কিছু মাসের জন্য থাকবে, থেকে কিন্তু চলে যাবে, ঠিক আছে। তাই ওয়ার্ক প্লেস ছাড়াও আপনি আপনার ফ্যামিলি লাইফ, আপনার নিজের যে পার্সোনাল লাইফ, সেখানেও কিন্তু এখানে এটা এফেক্ট করবে, ঠিক আছে। হেলথেরও খেয়াল রাখতে হবে, যাদের পুরনো রোগ অলরেডি চলে আসছে, স্পেশালি মানে কোমর থেকে পা, সাইনাস, ঠান্ডা লাগা, পেটের কোনো প্রবলেম, গ্যাস্ট্রিক, কিডনি, তাদের ক্ষেত্রেও কিন্তু একটু কেয়ারফুল থাকতে হবে। বোঝা গেল আশা করি অনেকটাই কিন্তু আমি বললাম। কোনো কোনো মানুষের যাদের ঋণ চলছে, ঠিক আছে, তাদের কিন্তু সেই ঋণ শোধ করতে একটু অসুবিধা হতে পারে, সময় লাগতে পারে। নিশ্চিন্ত থাকুন, এই সময় শোধ হয়েও যাবে। আর একটা মানুষকে বলবো, যারা ঋণ নেওয়ার জন্য খুব সচেষ্ট থাকেন বা খুব মনে হয় যে না কিছু কিনবো তো আমি লোনে কিনে নিই, ইএমআই কার্ড ইউজ করে নিই, তারা একটু সচেতনভাবে ব্যবহার করুন আপনার ইএমআই কার্ডটিকে এবং লোন বুঝে শুনে নিন।
অপ্রয়োজনীয় লোন আপনার এই জন্য এই সময়টা একদমই ঠিক হবে না। আর একটা জিনিস হলো যে নতুন চাকরি, তাদের জন্য আমি বলবো ঠিক আছে, একটা সময় আছে যেটা নতুন চাকরি আপনি পাবেন, কিন্তু যেখানে আপনাকে একটু এফোর্টটা বেশি দিতে হবে। আর একটা মানুষকে বলবো যারা চাকরি পরিবর্তন করতে চাইছেন, ট্রান্সফার নিতে চাইছেন, আপনি পোস্ট চেঞ্জ করতে চাইছেন, তাহলে কিন্তু আপনি একটু আলোচনা করে নিন আপনার শুভাকাঙ্ক্ষী, আপনার অ্যাস্ট্রোলজার, তাদের সাথে কিন্তু আলোচনা করেই এই ডিসিশানটা নিন। তো মৃগশিরার ক্ষেত্রে একটু চ্যালেঞ্জিং হলেও আমি আপনাদের জন্য একই রেমেডি বলবো, শিবের আরাধনা করা। আপনাদের জন্য একটি মন্ত্র দিয়ে রাখছি স্ক্রিনে, আর ওটা একটু দেখবেন। ওই মন্ত্রটি কিন্তু আপনারা জপ করবেন দিনে একশো আট বার, এরমভাবে কন্টিনিউ করতে থাকবেন নেক্সট ইয়ার এপ্রিল পর্যন্ত। আপনাদের অনেক প্রবলেমস কমতে থাকবে। যদি মনে করেন না যখন চ্যালেঞ্জ আসবে তখনই করব, তাহলে আপনি সেটাও করতে পারেন। খুব ভালো থাকবেন। যারা মনে করছেন আমার সাথে দেখা করবেন আমার চেম্বারে আসতে পারেন, অবশ্যই আপনাদের জন্য দরজা আমার খোলা রইল। বরানগর বাজারের কাছাকাছি রতনবাবু রোডে আপনারা আমার সাথে দেখা করতে পারেন। আপনারা দেখা করতে পারেন আমার সাথে গড়িয়াহাট চেম্বারে, গড়িয়াহাট মোড়ে কর্পোরেশন বিল্ডিংয়ের তিনতলা। এবং আপনারা যদি মনে করেন না আপনারা অনলাইন কনসালটেন্সি করবেন, অনলাইন কনসালটেন্সি ওপেন রইল। আমাদের ফিস ফাইভ ফাইভ ফাইভ, এটা হলো এনার্জি এক্সচেঞ্জ থাকবে পাঁচশো পঞ্চান্ন টাকা। এবং আপনারা যদি মনে করেন গড়িয়াহাটে আসবেন, রবিবার আসতে পারেন। সোম থেকে শুক্র আপনি আমাকে পেয়ে যাবেন বরানগর বাজার, শনিবার পেয়ে যাবেন শিয়ালদার আমার স্ট্রিটের কাছে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।